ফেলনা জিনিস দিয়ে এত সুন্দর চপ খেয়েছো কখনো? যদি তোমরা এটা প্রতিনিয়ত ফেলে দিয়ে থাকো তাহলে এক্ষুনি ফেলা বন্ধ করে দাও। আজকে মা বানাচ্ছে লাউয়ের ছাল দিয়ে বড়া বা চপ, যেটাই বলো একই জিনিস। মায়ের হাতে রান্নাঘরে আরেকটা এপিসোডে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমরা কি খেয়েছো আগে? আমি তো ফার্স্ট টাইম খেলাম, আমার তো প্রচণ্ড ভালো লেগেছে। তো আমাদের ছাদ বাগানে একটা লাউ হয়েছিল, তো সেখান থেকে মা লাউ কেটে নিল। লাউয়ের আরেকটা তরকারি করে, মানে একটা অন্যরকম রেসিপি করেছে, সেটা কিন্তু মা আমার চ্যানেলে আছে, মানে দেখিয়েছে, সেটা তোমরা দেখে আসতে পারো। আর এই লাউয়ের খোসাগুলো জানো তো আগে রেখে দিয়েছিল, সেই খোসা দিয়েই এবার মা চপটা বানাবে। তো লাউয়ের খোসাগুলো ফার্স্টে এরমভাবে কেটে নিচ্ছে, তো তারপর ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিতে হবে। তোমাদেরকে আমি দেখিয়েই দিচ্ছি, তোমরা বুঝতে পারবে যে কীরম কুচি কুচি করে কেটে নিতে হবে। প্রথমে তো ছাড়িয়ে নিল, তারপরে একসাথে নিয়ে যেমন আমরা ওই সরু সরু আলু ভাজা খাই না, সেরম সরু সরু করে কেটে নিতে হবে। তোমরা যদি এটা একবার ট্রাই করো, পরের দিন থেকে বলবে আর লাউয়ের ছাল একদম ফেলা যাবে না, এইভাবে বড়া করে খেতে হবে। তাই ইনসিস্ট প্লিজ এটা ট্রাই করো। তো আমরা তো এসব ফেলেই দিই, তো একদিন নয় ট্রাই করেই দেখলে যে ভালো না লাগলে হবে না আর খেতে, আর আমার রেসিপিও দেখতে হবে না, জাস্ট একবার ট্রাই করো। যাই হোক, এই যে মা সুন্দর করে সরু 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 করে কেটে নিতে হবে, একদমই কিন্তু মোটা মোটা করে প্লিজ কাটবে না, একদম সরু সরু করেই কাটবে। এই যে সুন্দর আমাদের সব লাউয়ের ছালগুলো কাটা হয়ে গেছে। এবারেতে নুন মিশিয়ে রেখে দিতে হবে। নুন মিশিয়ে রেখে দিলে কি হবে, এই লাউয়ের ছালটা সফট হয়ে যাবে, তো খুব সুন্দর খেতে লাগবে তাতে। আর আগে থেকে মুসারির ডাল ভিজিয়ে রাখতে হবে। এখানে কিন্তু ডাল বাটাটা দেবেই, তাতে খুব টেস্ট হয়, বিশ্বাস করো খুব টেস্ট হয়। আর এই যে ডালটা এবারে মা খুব সুন্দর করে বেটে নেবে। এই যে নুন মাখানো লাউ থেকে জল বেরিয়ে গেছে, আর লাউটাও কিন্তু খুব সফট হয়ে গেছে। এই জলটা একদমই ফেলার দরকার নেই। আর তারপরে এই ডাল যে মা বেটে রেখেছিল সেই ডালটা কিন্তু এর মধ্যে মানে রেখে দিচ্ছে, বাটছে আর এর মধ্যে একেবারে রেখে দিচ্ছে। এবার এর মধ্যে নানা রকম ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পালা। তো এবার এর মধ্যে দিয়ে দিয়েছে হচ্ছে পেঁয়াজ, ডাল বাটা তো আগে দিয়েই দিয়েছিল লাউয়ের ওপর, তারপর দিয়ে দিচ্ছে পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছে আদা কুচোনো। এর মধ্যে তোমরা রসুন চাইলে দিতে পারো, আমি রসুন একেবারে পছন্দ করি না, মানে আমরা কেউই, তাই রসুন দিচ্ছে না। আর দিচ্ছে শুকনো লঙ্কা কুচে, কাঁচা লঙ্কা থাকলে কাঁচা লঙ্কাই দিও, আমাদের কাছে মানে শুকনো লঙ্কাটাই অ্যাভেলেবেল ছিল, কাঁচা লঙ্কাটা বাড়িতে একদম ছিল না, সেটা খেয়াল হয়নি।
তো তাই জন্য আমরা শুকনো লঙ্কা দিয়েছি, বাট কোনো ব্যাপার না, টেস্টে কোনো ফারাক পড়বে না। আর তার মধ্যে এখন দিয়ে দিচ্ছে, দেখো কি সুন্দর কালারফুল লাগছে না। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছে হচ্ছে হলুদ, তারপর দেবে হয়তো তার আগে হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছে। জিরে গুঁড়োটা অবশ্যই দিও। আমি ভেবেছিলাম তারপর নুন দেবে, কিন্তু নুনটা দিল না, তারপর নুন দিয়ে দিল এখন। আর তারপরে ভালোভাবে মেশাতে রইলো। কিন্তু দাঁড়াও, আরও কিছু লাগবে কিন্তু। এখনই মেশাচ্ছে মানে আর কিছু দেবে না এটা নয়, তো আরও কিছু লাগবে। এখন মিশিয়ে নিচ্ছে, মিশিয়ে নিচ্ছে। আর তারপর দিয়ে দিচ্ছে হচ্ছে বেসন গুঁড়ো। তোমরা চাইলে এটা বেশি করে ডাল বাটা দিয়ে, শুধু ডাল বাটা দিয়ে করতে পারো, আবার তোমরা চাইলে এটা শুধু বেসন দিয়েও করতে পারো। এটা এবার তোমাদের ওপর, মানে কিন্তু ডাল বাটা আর এই যে বেসন, এই দুটো মিক্সড করে দিলে আলাদাই একটা টেস্ট আসে, মানে ভীষণ সুন্দর টেস্ট আসে। এমনি আমরা জানি ডালের বড়ার কী টেস্ট। তো যাই হোক, এই যে আমাদের সব একদম মেশানো কমপ্লিট, খুব ভালোভাবে মেখে নেবে, তারপর কিন্তু ভেজে নেবে, একদম বড় বড় করে ভেজে নেবে। আর আমাদের সুন্দর লাউয়ের ছালের বড়া কিন্তু তৈরি হয়ে যাবে।
হুম, এবার ঠিক আসছে। হয়ে গিয়েছে যেগুলো তুলে নে। তুলে নেব। দাঁড়াও, এটা দেখিয়ে নি।
বড়াগুলো তেলের মধ্যে ছাড়া হয়ে গেছে, এবার কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এটা একদমই শ্যালো ফ্রাই হবে না, ডিপ ফ্রাই হবে। আমার তো এখনই এডিট করার সময় লোভ লাগছে। দেখো কয়েকটা চপ কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, সেগুলো মা এখন তুলে নিচ্ছে। যেহেতু আগে পিছে করে ছাড়া হয়েছে সেহেতু কিছু আগে হয়ে যাচ্ছে, কিছু পরে হবে, এরমভাবে। দেখো গরম গরম লাউয়ের খোসার চপ কিন্তু একেবারে রেডি।
বাবা, কি বড় বড় হয়েছে গো।
আমাদের লাউয়ের খোসার চপ, বড়া বা পকোড়া যাই বলো, কিন্তু একদম রেডি। কি তোমরা কি এবারও লাউয়ের ছাল ফেলে দেবে? আমার তো মনে হয় না, আমরা তো ফেলছিই না। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আমাকে যদি ফলো না করে থাকো এক্ষুনি ফলো করে ফেলো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও।
প্লিজ প্লিজ প্লিজ, যদি ভালো লেগে থাকে do like, comment, share and subscribe করতে একদম ভুলো না। আর কি মুচমুচে কি সুন্দর যে খেতে ছিল, তোমরা একবার ট্রাই না করলে কিন্তু একদমই বুঝতে পারবে না। আর ফেসবুক পেজ থেকে দেখলেও কিন্তু আমার পেজটা একটু ফলো করে দিতে একদম ভুলো না। আগে ট্রাই করো, তারপর আমাকে সাবস্ক্রাইব করে যেও, আগে তোমাদের করতে হবে না। আমি এই বলে দিলাম, গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি, তোমাদের এটা খুব প্রচণ্ড ভালো লাগবে, প্রচণ্ড ভালো। হ্যাঁ, একটু খাটনি, কিন্তু তোমাদের প্রচণ্ড ভালো লাগবে।